দর্শক শ্রোতা, আমি anisuz zaman, লেখালেখি করার চেষ্টা করি, অনুবাদ করার চেষ্টা করি। আজকে সকাল থেকে বিশাল এক টিম চলে এসেছে, আমার নাকি ইন্টারভিউ নেবে। তো দেখা যাক কি হয়। আপনাদের সঙ্গেই থাকবো, সাথেই থাকবো সারাটা দিন। আসলে আমরা যদি না, আমরা তো মানুষ, তাই না? আমাদের যে অনুভূতিগুলো আছে, এই অনুভূতি কিন্তু সার্বজনীন। বিশ্বের যেখানেই যাও না কেন কিছু না কিছু মিল তো খুঁজে পাওয়াই যাবে। তারপরে হয় কি, আমরা যখন এতগুলো বছর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে থাকি, ওই মানুষগুলো যখন আপন হয়ে যায়, দেশটাও তখন আপন। অনেক কিছুই হয়তো বা মিল নাই, নিজেরা মিল খুঁজে পাই বা নিজেরা মিল খুঁজে মানে আবিষ্কার করার চেষ্টা করি। এটা হলো একটা দিক। এখন আমার কথার ওই মিল খুঁজে পাই, এই কথার কতটুকু সত্যতা আছে সেটা যদি আমি তলিয়ে দেখি, তাহলে হয় কি, আমি বলতে পারবো যে ওদের যে মানুষকে ভালোবাসার যে অবস্থাটা, আমি বলবো, আমি অনেকটা বলি ভেজা, আর্দ্র। যেমন আর্দ্র, যেমন নাকি আমাদের bangladesh এর মানুষগুলো। তো যদি গ্লোবের উপর দেখো, আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগেও তোমাকে, ওদের আবহাওয়া কিন্তু অনেকটা আমাদের আবহাওয়ার মতো, কারণ ওই একই রেখার আশেপাশে আমরা মেক্সিকো আর bangladesh আছে, যার ফলে অনেকগুলো মনে করো এখানকার লাউ ওখানে নিয়ে লাগিয়ে দিলে হয়ে যায়। তো এই আবহাওয়ার সাথে সাথে মানুষের মনগুলো খুব সম্ভবত একই রকম হয়ে যায়। মানুষকে ভালোবাসার যে ব্যাপারটা, এটা ইউরোপ আমেরিকায় অনেকটা শুষ্ক, আর ল্যাটিন আমেরিকায়, bangladesh এ আমাদের ভিতরে এটা অনেকটা আর্দ্র, ভেজা। এরকমভাবে আমি জিনিসগুলো দেখি। তারপর ওই খাওয়া দাওয়ার ব্যাপারগুলো, এই মেক্সিকোতে ওরা কিন্তু ঝাল খায়, মেক্সিকোতে ওরা ঝাল খায়, যেটা নাকি ইউরোপে পাবে না। ওটাও কিন্তু অনেকটা ওই আবহাওয়ার উপরে নির্ভর করে, আমাদের মতোই ঝাল খায়। ওদের যে বিররিয়া, বিররিয়া বলতে একটা প্লেট আছে, ওটা আমাদের ওই যে গরুর মাংস, একদম গরুর মাংস রান্না করলে তরকারি, গরুর মাংস খাবারটা যেটা, ওইরকম একটা প্লেট। তো এরকম অনেক কিছুই আছে।
ভাইয়া, মনের মিল কি পাওয়া যায়?
মনের মিল, মনের মিল তো কি বলবো, তুমি যে অর্থে বলছো, এক দেশের মানুষের যে কি বলবো, আমরা যেভাবে ভালোবাসি ওরা কি একই ভাবে ভালোবাসে, এটাই কি প্রশ্ন?
হ্যাঁ, বলা যায় ভাইয়া, সহজ সরল।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওরা খুবই সহজ সরল, বা এভাবেই বলবো। ওরা ভিতরে ভেতরে এক বাইরে আর এক, যেটা নাকি এখন আমার কাছে প্রকটভাবে ধরা পড়ছে আমাদের দেশে, ওরকমটা আগে ছিল না। কিন্তু বাংলাদেশের মানুষগুলো আগে ভেতরে আর বাইরে একই রকম ছিল। ওদেরকে বরঞ্চ এখন আমার আরও বেশি মনে হয় যে ওরা বেশি সিনসিয়ার আমাদের দেশের লোকদের সাথে যদি আমি তুলনা করি। এখানে খুব সম্ভবত এত মানুষ, এত প্রতিযোগিতা, একজনকে দাবি আরেকজনের ওঠার যে প্রতিযোগিতা, এর জন্যই বোধ হয় আমরা এখন কপট হয়ে দাঁড়াচ্ছি, যেটা নাকি আগে আমরা অনেকটাই অকপট ছিলাম। আমার জীবনে আসলে গোপন আমি আসলে কিছু রাখতে চাই না। তো আমি একদম পরিষ্কারভাবে বলি, আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছিলেন, আমাকে উনি ত্যায্য পুত্র করেছিলেন, বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। যখন আমার বাবা দ্বিতীয় বিয়ে করলেন, তখন এই বিমাতার গুণগানে আমার সাথে ওই ছেলেটার এমন একটা মিল খুঁজে পাই, আমার মাথায় চিন্তা এসেছিল ওই ছেলেটা যা করেছে, বিমাতাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য ছেলেটা যা করেছে, আমার মাথায় ওই চিন্তাটাই এসেছিল, যার ফলে বিমাতার গুণগান আমার একটা পার্সোনাল প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। মানুষ যখন ওখানে যায় তখন আসলে সত্তাটাকে নিয়ে যেতে চায়, আর আমার নিজের সত্তা কিন্তু আমার ভিতরে না, আমি যেখানে জন্ম নিয়েছি আশেপাশের মানুষগুলো সব কিছু মিলেই কিন্তু আমার সত্তা। যার ফলে ওই দেশের প্রতি টান বা গাছের প্রতি টান দুটো ওই একই কথা, ওইভাবেই আমি নিয়ে গেছি। আম গাছ নিয়ে গিয়েছি, জাম নিয়ে গিয়েছি, তারপর কাঁঠাল নিয়েছি, লিচু খুঁজছি এখন। তো এরকম হবে, পারলে আমি দেশটাকে সম্পূর্ণটাকে মানে একেবারে সশরীরে তুলে নিয়ে যেতাম। আসলে মানুষ কিন্তু সবাই নিজেকেই আসলে ভালোটা বাসে। এখন নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা, এটাও একটা হতে পারে। তো এই বইয়ের প্রতি ভালোবাসা সেটাও হতে পারে। এখানে আসলে দেখা যায় বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, বিভিন্ন জায়গা থেকে বন্ধুবান্ধবরা আসে, তাদের সাথে দেখা হবে, একটা জম্পেশ আড্ডা হবে, এটাও হতে পারে। অনেকগুলো কারণ তো থাকে এর সাথে, তাই না? এখনকার সোশ্যাল মিডিয়ার জগতে মানুষ কৌতূহলী হয়ে ওঠে সব কিছুর ব্যাপারে। এখন এই যে আমরা যে কথাগুলো বলতেছি, এখানে কথা বলতেছি, এর ভিতরে আমি সাহিত্য নিয়ে আলাপ করলেও আমি কোন জায়গায় আছি, কি করতেছি, তা নিয়ে সাধারণ মানুষের একটা কৌতূহল তো থাকবেই।
এই যে এত এত লেখক যে আসছেন এখন, এটা আসলে একটা আশার ব্যাপার, ভালো একটা ব্যাপার। যত লেখা হবে সেখান থেকে কিন্তু ভালো কিছু বের হয়ে আসবে। আমি বলবো খুব ভালো কাজ হচ্ছে, সবাই আসুক, সবাই লেখুক, নিজের জায়গাটা ওখানে করে নিক প্রত্যেকটা মানুষ। কারণ ঘটনা কিন্তু সবই বলা হয়ে গিয়েছে, আমাদের অনুভূতি তো সবই প্রায় এক, তাই না? যে কোনো ঘটনাই নিই না কেন দেখা যাবে সেটা বড় বড় লেখকেরই ভিতরে বলে দিয়েছেন। বলা হয়ে যাওয়া কথার ভিতর থেকে নিজেকে কি করে আলাদা করা যাবে সেটাই হচ্ছে মূল চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটাই খুব ভালোভাবে নেওয়া উচিত। দেশের সাহিত্যকে অন্য পর্যায়ে নিয়ে যেতে হলে প্রচুর পড়তে হবে প্রথমে, এবং লিখতে হবে, যাতে এ পর্যন্ত আমরা যারা বাংলা সাহিত্যের সাথে সংযুক্ত আছি তার থেকে আলাদা কিছু করে নিজেকে যেন তার ভিতরে উজ্জ্বল হয়ে উঠতে পারে, এটাই আমি বলবো। যদি সিলেক্ট করতেই হয় তাহলে আমি বেছে নেব লেখালেখি, লেখালেখিটাই বেছে নেব। কারণটা গান আসলে আমি সারাদিনই তো গান গাই, গুনগুন তো সবাই আমরা করি, কিন্তু গান যখন আমার ভেতরে চলে আসে যে একটা গান, নিজের একটা গান লেখার ইচ্ছা হয়, যেটা নাকি ওই লেখালেখিরই একটা অংশ হয়ে দাঁড়ায়, তখন ওই গানটা লেখার এবং গাওয়ার এবং কম্পোজের একটা তাড়না অনুভব করি। আর আমার লেখালেখি হচ্ছে দৈনন্দিন জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে এখন। 7 থেকে 8 ঘন্টা লেখালেখি করি, ওই হয়তো আমি ওই লেখালেখিটাকেই তাহলে বেছে নেব দুটোর একটার ভিতরে। সালসা আমার বরাবরই খুবই প্রিয়। প্রথম যখন গিয়েছিলাম তিতো ফুয়েন্তে, তারপর সেলিয়া ক্রুজ, ওদের একটা অনুষ্ঠান দেখেই আমি ওদের ওই সালসার প্রতি আকৃষ্ট হই, এবং ওখান থেকেই আমি দেখলাম যে বাংলা ভাষায় আসলে কোনো সালসা নেই, সালসা খুঁজে পাইনি। যার ফলে ওই প্রথম সালসার, বাংলার ভাষার প্রথম সালসা গানটা কিন্তু আমার গলাই, আমার সুর, আমার গলা, এবং উনি লেখাটা লিখেছিলেন কবি জহিরুল ইসলাম, নিউ ইয়র্কের উনি কবি, ওনার কথায় গানটা গাওয়া হয়েছে। ওটাই আমার জানা মতে বাংলা ভাষায় প্রথম সালসা গান। রাসেলের সাথে সম্পর্কটা, ও আমার খালাতো ভাই, তো খালাতো ভাই অনেক মানে সম্পর্ক খালাতো ভাই হলেও অনেক ধরনের গড়ে উঠতে পারে। প্রথম যে কথাটা আমি বলবো যে আমরা আমাদের 5 ভাই বোনের ভিতরে আমি তো সব থেকে বড়। আমরা পিঠে পিঠে কয়েকটা ভাই বোন, আমার পরেই হয়েছে এক বোন, তারপর এক ভাই। তো আম্মা, আমার মা, ওই রাসেলের মা যে খালা, ওনাকে আমি আম্মা বলি, উনি আমাকে লালন পালন করেছেন। আমার নিজের মাকে আমি মামনি বলি। তো মামনি আমার খালার কাছে, মানে আমার আম্মার কাছে আমাকে কয়েক কয়েক মাস বা বছরেরও উপরে রেখে এসেছিলেন। যার ফলে আমি বলবো আমি হয়তো আমার ওই আম্মার প্রথম সন্তান, উনি হয়তো আমাকে ওভাবেই দেখেন। আর সেই দিক থেকে বলতে গেলে রাসেল খালাতো ভাই হয়েও আমার আপন ভাই। তবে মাঝখানে ওর সাথে অনেক দিন যোগাযোগটা ছিল না, কোনো এক কারণে বছর 2-3 বা আরেকটু বেশি ওর সাথে যোগাযোগটা কম ছিল আমার। তো হঠাৎ করেই ওকে আবিষ্কার করি, ও লেখালেখি করে। যখন এই আবিষ্কারটা যখন করি তখনই আবার আমাদের সেই সম্পর্কটা আগের পর্যায়ে ফিরে যায় বলবো না, আগের থেকেও বেশি ঘনীভূত হয়। রাসেল সম্বন্ধে আমি অতটুকুই বলবো। তো মেক্সিকান খাবার ওরা যেটা করে, ওদের প্রধান খাদ্য তো টর্টিয়া আর বিনস। বিনস মানে আমাদের দেশের ওই শিমের বিচি আছে না, ওইরকমই ঠিক ওদের শিমটা এরকম এত বড় না, ওই সয়াবিনের ওই শিমের বিচি খায়। তোরা সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, তো ওরাও তিন বেলাই খায়, সকাল দুপুর আর রাত্রে, তিন বেলাই ওই টর্তিয়া যেটাকে বলে, ভুট্টার আটার রুটিটা যেটা খায় ওটা, আর বিনস সব সময় সাথে থাকে। একবার হয়েছে কি, আমার শ্বশুরকে চাইনিজ খেতে নিয়ে গিয়েছি, উনি এর আগে কখনো জীবনে চাইনিজ খাননি। তো আমরা সবাই চাইনিজ খাচ্ছি, ওখানে টর্তিয়া বা ভুট্টার আটার রুটিটা ই হয় না, সার্ভ করা হয় না। তো উনি হাত গুটিয়ে বসে আছেন। তো হঠাৎ করে জিজ্ঞাসা করলাম, দন লিব্রাদো আপনি তো খাচ্ছেন না? উনি বলে টর্তিয়া আসবে না? তো আমরা হো হো করে হেসে দিলাম সবাই। তো এরকমই একটা ব্যাপার আসলে ওদের কাছে, ওই ভাত ওরা আসলে টর্তিয়ার ভিতরে ঢুকিয়ে তারপর অন্য কিছু দিয়ে মুড়িয়ে খায় ভাত। আমরা যেমন ওই যে আলু ভর্তা খাই, ভাতটা ওদের কাছে ওইরকম একটা ব্যাপার। এবং টর্তিয়া হচ্ছে ওদের মেইন খাবার। টর্তিয়াটা আসলে ভুট্টার আটার রুটি যেটা, ওটা ডায়াবেটিক রোগীদের জন্য শর্করার পরিমাণ খুব সম্ভবত একটু কম। আমি নিজে ডাক্তার না, যার ফলে বলতে পারবো না, শুধু জানি যে ওদের জন্য একটু বেশি, আবার মানে শুদ্ধ আমাদের যে আটার রুটি, ময়দার রুটি যেটা, তার থেকে টর্তিয়াটা খুব সম্ভবত ভালো শরীরের জন্য।
ওহো, এটা তো অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় কাহিনী। ছোট করে যদি বলি, ওই যে কোম্পানিতে আমি পার্ট টাইম কাজ করতাম, ওই কোম্পানির মালিকের সাথে কোনোভাবে পরিচয় হয়ে যায়। উনি আমাকে পছন্দ করেন এবং ওনাদের যে একটা কোম্পানি আরম্ভ করতে যাচ্ছিলেন তখন, ওই কোম্পানিটা আরম্ভ করার জন্য আমাকে মেক্সিকো পাঠিয়ে দেন। আমার বায়োগ্রাফি তো সাধারণ মানুষের বায়োগ্রাফি, ওটা পাওয়ার মতো তেমন কিছু না। বায়োগ্রাফি কখনো লিখবো কিনা জানি না, তবে আমি এটা বলতে পারি পৃথিবীতে কোনো ফিকশনই আসলে বায়োগ্রাফি না, আবার কোনো বায়োগ্রাফি ফিকশন না। মানে কি হচ্ছে, কোনো ফিকশনই আসলে বায়োগ্রাফি এড়িয়ে কোনো ফিকশন হয় না, হতে পারে না। যার ফলে আমার লেখা যত ফিকশন আছে তার ভিতর দিয়েই আমার বায়োগ্রাফিটা চলে আসবে। ওই ধরনের কোনো মেসেজ দেওয়ার মতো জায়গায় আমি আসলে পৌঁছনি, আর অতটা বয়সও হয়নি, আমিও তারুণ্যের মাঝামাঝি আছি, আমি নিজেও আসলে একজন তরুণ। সুতরাং আমি বরঞ্চ যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছ থেকে এখনও আমি ওই মেসেজগুলো শুনতে চাই। এই তো দেখ, আগে বোধহয় খেয়াল করেনি, hair transplant করেছি। হঠাৎ করে এভাবে গান তো ভিতর থেকে না আসলে তো চেষ্টা করছি একটু দুটো লাইন তো। মন কেন আজ হারিয়ে যেতে চায় লাজে, তোমার সুরেরও অমোঘ মায়ারও মাঝে। মাঝ সাগরে উঠেছে প্রবল ঢেউ স্বপ্ন জুড়ে, শান্ত কি হবে ঠিকানা কি পাবে ওই ছেঁড়া খামটাতে, রাতের চুপ তারা হয়ে স্মৃতির এই ভাঁজে বসে, আজ তুমি কি আসবে আবার নতুন করে। এই তো,
ধন্যবাদ ভাইয়া।
তোমাদেরও ধন্যবাদ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভেচ্ছা রইল। আমি anisuz zaman।